ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين، ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আমরা বিশেষ করে যারা বাংলাদেশির, তারা আমরা সম্পদের জন্য অনেক পরিশ্রম করি নানাভাবে, এবং সম্পদশীল হওয়াটাকে আমরা খুব সম্মানের বিষয় মনে করি। এটা শুধু বাংলাদেশ না, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এটা মনে করে। তো এটা মনে করাটা খুব দোষের কিছু না, যেহেতু আল্লাহ জাকাত সিস্টেম দিয়ে দিয়েছেন, সাদাকা জাকাত, যার অতিরিক্ত টাকা হবে তিনি জাকাত দেবেন। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যখন ইনকাম করতে যাই তখন হালাল হারামের কেউ তোয়াক্কা অনেকেই করেন না। তো এটা একটা খুব বড় ব্যাপার, কারণ হালাল হারামটা, হালাল উপার্জন এটা কতটা ইম্পর্টেন্ট এটা আমরা ফিল করি না, আসলে ফিল করি না। আমি অনেককে দেখছি ব্যাংকে সুদে টাকা রেখা তার উপার্জনের রাস্তা ওপেন করছে, অথবা সমবায় সমিতির নামে যে একটা চালু আছে বাংলাদেশে, বিশেষ করে গ্রাম এলাকাগুলোতে, ওগুলা কমপ্লিটলি সুদের ব্যবসা। আবার অনেকে একদম কমপ্লিটলি সুদের প্রতিষ্ঠানে চাকরি করে পয়সা উপার্জন করতেছে। এটা অনেককে ইনফর্ম করার পরে তারা they don't care, এগুলো তারা কেয়ার করে না। এবং এটা অবশ্যই কেয়ার করা উচিত, কারণ হারাম উপার্জনের পয়সা আল্লাহর কাছে পৌঁছায় না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে হারাম উপার্জন দ্বারা রক্ত মাংস জান্নাতে যাবে না। এ হাদিস ক্লিয়ার হাদিস, আলহামদুলিল্লাহ। এরপরে বিভিন্ন উপার্জনের মাধ্যমের মধ্যে হারাম থাকে, সেগুলা আমাদের মধ্যে অনেকেই আমরা কেয়ার করি না। তো এখানে একটা হাদিস দেখি আমরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। সর্বক্ষেত্রে পাক পবিত্রতার আদেশই তিনি করেছেন। সেই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন যে মুমিনকেও সে আদেশ করেছেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন, এক ব্যক্তি দূর দূরান্তে সফর করছে, তার মাথার চুল এলোমেলো, শরীরে ধুলাবালি। এমত অবস্থা ওই ব্যক্তি উভয় হস্ত আসমানের দিকে উঠিয়ে কাতর স্বরে বলতেছে, হে প্রভু, হে প্রভু বলে ডাকছে, কিন্তু তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবিকা নির্বাহ হারাম, কিভাবে তার দোয়া কবুল হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে একজন লোক ট্রাভেল করতেছে এবং ধুলো ধূসরিত, মানে লম্বা ট্রাভেল করতেছে এবং ট্রাভেল অবস্থায় থাকলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, এটা আরেকটা হাদিসের মধ্যে আসছে যে মুসাফির অবস্থায় দোয়া কবুল হয়। তো উনি এতটাই ট্রাভেল করছে যে দীর্ণ জীর্ণ চেহারা হয়ে গেছে। এরপর আল্লাহকে হাত উঠায় বলতেছে, আল্লাহ কাছে চাইতেছে, দোয়া করতেছে, কিন্তু রসুল ইসলাম বলতেছেন যে তার খাবার যেটা হারাম, তার পানীয় যেটা হারাম, পোশাক যেটা পরে সেটাও হারাম, তার জীবিকা নির্বাহ হারাম। এবং রসুল ইসলাম বলছে কীভাবে তার দোয়া কবুল হবে? তাহলে এখানে মূল কথা হচ্ছে হালাল হারাম খুবই ইম্পর্টেন্ট। যে আমার যদি খাবারটা হারাম হয়, আমার উপার্জনটা যদি হারাম হয় এবং সেই হারাম দিয়ে যদি আমি সংসার নির্বাহ করি, তাহলে এটা আল্লাহর কাছে পৌঁছাবে না। আমরা যতই এই দাড়ি রাখি, টুপি রাখি, মসজিদে আসা যাওয়া করি, ঘন ঘন এই করি, এটা ডাজন্ট ওয়ার্ক। তাহলে আসেন আমরা হালাল হারামের ব্যাপারে খুব বেশি সতর্ক হই, কারণ আমাদের দুনিয়া হলো সংক্ষিপ্ত, খুবই ছোট। কেউ 50, 60, 80, 70, 90, যে যে বছরে বাঁচি না কেন, একটা সময় যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে এবং সব কিছুর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, এটা আমরা সবাই বিশ্বাস করি। কিন্তু আমাদের মধ্যে অনেককে আমি দেখছি যে হারাম উপার্জন করার পরে বলে একটা সময় আসলে তওবা করে নেব, সে তওবা তো কবুল নাও হতে পারে, অথবা আমি তওবা করার সুযোগ নাও পেতে পারি। আর আমাদের যে আমলের অবস্থা, আমাদের যে ইমানের অবস্থা, সুবহানাল্লাহ, এই তওবা কত দূর পৌঁছাবে আল্লাহর কাছে আল্লাহু আলেম। তো আমাদের এত খারাপ ব্যাপারে এত কনফিডেন্ট ভালো না। আর দুনিয়াতে টাকা পয়সা এত লাগে না, এত লাগে না, এটা চেষ্টা করে দেখি আমরা। এবং রসুল ইসলামের একটা হাদিস আছে, মুমিনের 2-3 লোকমাই যথেষ্ট। সুবহানাল্লাহ, এটা আমরা প্র্যাকটিস করতে পারি এবং অবশ্যই যথেষ্ট। আর আমরা যদি হারামকে ছেড়ে দিতে পারি, আল্লাহ রিজিকে বরকত দেবেন। এই বরকত জিনিসটা আমরা ভুলে গেছি, আমরা বরকত জিনিসটা এখন আর মনে করি না। আমরা মনে করি ইনকাম দিয়ে সব কিছু ঠিক করে ফেলবো। আসলে ইনকাম দিয়ে কোনো কিছু ঠিক করা যায় না। কারণ যাদের অনেক টাকা আমি দেখছি তাদেরকে এমন সব সমস্যায় পড়তে, তারা ওই টাকা দিয়ে কোনো সমস্যার সমাধান করতে পারেন নাই। এবং যার উদাহরণ বাংলাদেশে এখন যারা অনেক টাকা আলা, তারা যে কী জিল্লতির মধ্যে পড়ে গেছেন তা আমরা নিজের চোখেই দেখতেছি। টাকা দিয়ে কাজ হবে না আল্লাহর দয়া যদি না হয়, হালাল উপার্জন যদি না হয় আল্লাহর দয়া হবে না, বরকত হবে না। এবং হারামের মধ্যে সব সময় খারাপ জিনিস লেগে থাকবে এবং এর বরকত হবেই না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে বিশাল কিছু, আসলে সামগ্রিকভাবে এটা কাজ করে না। আসেন আমরা হালাল হারাম মানার চেষ্টা করি। আমাদের মধ্যে অনেকে আছে নামাজ পড়ি, কোরআন পড়ি, হজ জাকাত সবই করি, কিন্তু হারামকে আমরা ছাড়তে পারি নাই। এই দোয়া কিন্তু আল্লাহর কাছে পৌঁছাবে না। ক্লিয়ার হাদিস। এরকম আরও অনেক হাদিস আছে যেটা আমরা অনেকে জানি, কিন্তু ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি আর লম্বা করতে পারতেছি না। আসেন আমরা আল্লাহ যেভাবে বলছে সেভাবে আমল করি, আমার নিজের মতো না যে আমি টাকা পয়সা হওয়ার পরে তওবা করে ফেলবো। টাকা পয়সা হওয়ার পরে তওবা করার সুযোগ নাও পেতে পারি, তওবা কবুল নাও হতে পারে, তখন আমরা কি করব?
আর আমাদের মৃত্যু তো হইতেই পারে, মৃত্যুর তো কোনো গ্যারান্টি নেই। আসেন আমরা অল্পতে সন্তুষ্ট হই, আল্লাহ যে হালাল রিজিক দিছে সেটার উপরে আমরা সন্তুষ্ট থাকি এবং এতে আল্লাহ সন্তুষ্ট হলে পৃথিবীতে অত টাকা পয়সা লাগে না, বা আল্লাহ ব্যবস্থাই করে দেবেন। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।